নরম তুলতুলে সাদা এক বল, মুখে দিলেই মিষ্টি রসের সাগর, আর জিভে সেই স্বাদ যেন স্বর্গ সুখের সমান। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কিসের কথা বলছি। একদম ঠিক, আমি বলছি বাঙালির অতি প্রিয় রসগোল্লার কথা। আর আজ রসগোল্লা দিবস। 2017 সালে আজকের দিনেই বাংলা ওড়িশাকে হারিয়ে জিতে নেয় জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ। তারপর থেকেই আজকের দিনটা রসগোল্লা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, রসগোল্লার বয়স কিন্তু খুব বেশি নয়, খুব জোর হলে 150 বছর। কারণ মধ্যযুগের যে মঙ্গল কাব্যগুলি রয়েছে তার মধ্যে বিভিন্ন খাবার দাবারের উল্লেখ থাকলেও রসগোল্লার কিন্তু কোনো রকমের উল্লেখ পাওয়া যায় না। এমনকি ইতিহাস বলছে যে 1857 সালের সিপাহী বিদ্রোহের সময়ও রসগোল্লা নামক এই মিষ্টিটির কোনো রকম অস্তিত্বই ছিল না। শোনা যায় যে পর্তুগিজদের কাছ থেকে দুধ থেকে কিভাবে ছানা তৈরি করা হয় সেই পদ্ধতি শিখে তারপর এই মিষ্টিটি তৈরি করা হয়েছিল। গবেষকদের মতামত অনুযায়ী 1868 সালে বাগবাজার নিবাসী নবীনচন্দ্র দাস ময়রা প্রথম এই আধুনিক রসগোল্লা তৈরি করেছিলেন। কিন্তু রসগোল্লা তো তৈরি হলো, জনপ্রিয়তা পেল কী করে, সেই নিয়েও একটি মজার কাহিনী রয়েছে। শোনা যায় যে kolkata র জমিদার, তৎকালীন জমিদার ভগবান দাস তার ছেলেকে নিয়ে ঘোড়ায় টানা জুড়ি গাড়ি করে বাগবাজারের উপর দিয়ে যাচ্ছিলেন। সেই সময় ছেলের প্রচণ্ড জল তেষ্টা পায়, তো নবীন ময়রার দোকানের সামনে গাড়ি দাঁড় করানো হয় এবং নবীন ময়রা তাকে এক গ্লাস জল আর একটা রসগোল্লা খেতে দেয়। সেই রসগোল্লা খেয়ে তো ছেলে মহা খুশি। নবীন ময়রা তখন ভগবান দাসকেও সেটি দেন এবং ভগবান দাস সেই খেয়ে এত আনন্দিত হয় যে এক হাঁড়ি রসগোল্লা নিয়ে বাড়ি ফেরেন। তো এইভাবেই kolkata য় জনপ্রিয়তা পায় রসগোল্লা এবং লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে রসগোল্লার সুখ্যাতি। রসগোল্লার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ার পর রসগোল্লা জাতীয় প্রচুর মিষ্টি কিন্তু সেই সময় তৈরি হয়েছিল। তারই মধ্যে উল্লেখযোগ্য হলো কমলা রসগোল্লা বা কমলাভোগ, এছাড়াও ক্ষীরকদম, রসকদম্ব, রসমুন্ডি, ছানার মুরকি, পান্তুয়া, এরকম বিভিন্ন কিছু। আর এই রসগোল্লাকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল আরও এক বিখ্যাত মিষ্টি যা আজ বহুল জনপ্রিয়, যার নাম না করলেই নয়, সেটা হলো রসমালাই। শেষে একটা কথাই বলার, যে রসগোল্লা জাতীয় যত রকম মিষ্টি তৈরি হোক না কেন রসগোল্লার কিন্তু কোনো বিকল্প হয় না। সে সনাতনী সাদা রসগোল্লাই হোক কিংবা এই শীতে কদিন বাদেই নলেন গুড়ের রসগোল্লা পাওয়া যাবে সেই রসগোল্লার কথাই ধরুন, সেই ছাড়া তো শীতই অসম্পূর্ণ। আর বাঙালি জীবন রসগোল্লা ছাড়া একেবারেই বৃথা। আপনাদের কি মতামত রসগোল্লা নিয়ে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে ফলো করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ারের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষে জানাই সবাইকে মিষ্টিতে ভরপুর রসে টইটুম্বুর রসগোল্লা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।